আরে সারা বাংলায় শুনতে পাই, আরে যোগ্য নেতা পাইছি ভাই, যে নেতার আপোষ নাই।
ইসলামী আন্দোলন বাংলাদেশ Netrakona জেলা শাখার উদ্যোগে ৫ দফা দাবিতে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল সোমবার বিকেলে সদর উপজেলা কমপ্লেক্স থেকে মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রেস ক্লাবের সামনে এসে এক বিক্ষোভ সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। সমাবেশে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ Netrakona জেলা শাখার সভাপতি মুফতি নুরুল ইসলাম হাকিমি। এতে অংশগ্রহণ করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ও ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ Netrakona জেলা শাখার নেতাকর্মীরা। সমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত Netrakona ২ সদর বারহাট্টা আসনের এমপি পদপ্রার্থী মাওলানা আব্দুল কাইয়ুম।
আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, এর আগেই গণভোটের মাধ্যমে ফ্যাসিস্ট মুক্ত Bangladesh গড়া এবং জাতীয় নির্বাচনের মাধ্যমে উভয় কক্ষে আমরা পিয়ার পদ্ধতি চাই। নিম্ন কক্ষে উচ্চ কক্ষে পিয়ার পদ্ধতির মাধ্যমে Bangladesh এর মানুষের ভোটের জন্য মূল্যায়ন হয়, আর কোনো ফ্যাসিস্ট যেন আর ক্ষমতা না আসতে পারে, একক পাওয়ারে ক্ষমতায় বসতে না পারে। এই জন্য চরমোনাই পীর সাহেব হুজুর দামাত বারকাতুহুম ইসলামী আন্দোলন বাংলাদেশ উভয় কক্ষে পিয়ার পদ্ধতির বাস্তবায়নের দাবি জানিয়েছে। আমরা জুলাই সনদের আইনি ভিত্তি নির্ধারণ করে গণভোটের মাধ্যমে আগামীতে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনকে পিয়ার পদ্ধতিতে প্রদানের দাবিতে আরো চারটি দাবিতে যে আমরা আজকে মিছিল করেছি, এই মিছিল, এই দাবি আমাদের চলতেই থাকবে, আন্দোলন চলতেই থাকবে।
এছাড়াও সভায় জাতীয় উলামা মাশায়েখ আয়েম্মা পরিষদ Netrakona জেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা হেদায়েতুল্লাহ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জেলা শাখার সভাপতি মুফতি ওমর ফারুক অফা, সাধারণ সম্পাদক জাকারিয়া আকন্দ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জেলা শাখার সভাপতি সাহাদ আল ফাহিম, সাধারণ সম্পাদক সাইফুর রহমান নির্ঝর সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও জেলার বিভিন্ন আসনের এমপি পদপ্রার্থীরা উপস্থিত ছিলেন। তাদের ৫ দফা দাবিগুলোর মধ্যে রয়েছে জুলাই জাতীয় সনদ আদেশ জারি এবং তার আলোকে নভেম্বর মাসের মধ্যে গণভোট আয়োজন, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা।